বাবাকে হ্যাঁ
সবে শোন বেটা,
হ্যাঁ
আমরা তিনজন যদি ঘাটে যাই মাছ ধরতে, যদি মাছ পাই,
হ্যাঁ
হ্যাঁ
রান্না করতে সময় লাগবে, বাড়ি ফিরে যা।
কি করবো বাড়ি যে
তোর মাকে বলবি উল্টো কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করতে,
উল্টা কর হয়ে
হ্যাঁ।
আর তোর মাকে বলবি বটি যে সোজা হয় না, উল্টো দিকে ধার দিয়ে রাখতে বলবি।
কি বাবা? হ্যাঁ,
যা, হ্যাঁ যা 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 যা
উল্টালে ভালো লাগবে বাবা। হ্যাঁ
তুই যা, আমি যাবো না,
যা,
আমি ওইদিকে বসে থাকছি সুখাতে।
আরে যা না রে।
ঠিক আছে তাহলে।
দুই বেটাকে আমি ঘরে পাঠালাম, এবার একা যাব, সুন্দরীকে সঙ্গে করে আমি ঘরে ফিরব। ওই তো কি যেন ভেসে আসি, সত্যি কি এসেছে সেই সুন্দরী? আমার স্বপ্নকে আজ সত্যি হতে চলেছে। বেশ, কে গো তুমি জলে ভাসো, কি বা তোমার পরিচয়, সত্যি করে বলো না গো শুনি। আমি গোদা মাছ মারি, তোমায় তো হাঁকো ছাড়ি, সত্যি করে দিবে পরিচয় ও কি রে বলো।
তুমি গদা মৎস্য মারো, আমায় কেন গদা ডাকো পারো? আমি নারী জনম দুঃখিনী। হে গোদাবীর, আমি নারী অভাগিনী, জলে ভাসিও গো একাকিনী, সঙ্গে আছে আমার মৃত প্রাণের স্বামী।
বলো, তুমি হতভাগী জনম দুঃখিনী,
হে গোদাবীর,
তোমার সঙ্গে রয়েছে মৃত স্বামী, যাবে কোথায়?
হ্যাঁ আমি যাবো সেই দেবতা নগরে,
দেবতানগরে গেলে কি হবে?
আমার স্বামীকে আবার আমি ফিরে পাবো।
তোমার স্বামীকে তুমি ফিরে পাবে।
হ্যাঁ,
সত্যি তুমি ভাগ্যবান, তাই তো এসেছো দেবতানগর।
এ কি বলছো
আমি হচ্ছে সেই পাগলা ভোলা, ওই বাঘছাল পরনে পড়লে ছাই ভস্য গায়ে মাখলে, আজ আমি যদি হর হর বম্ব
তুমি?
না, কিছুতেই হতে পারে না। তুমি কিছুতেই আমার সেই ভোলা মহেশ হতে পারে না।
অনুমান তোমার শক্তি, আমি সেই পাগলা ভোলা নয়, আমি হচ্ছি শক্তিশালী বীর গোদা। আজ এসেছি মাছ ধরতে ছলনা করে, একমাত্র তোমার কারণে। এসো সুন্দরী, এসো, তুমি আমার সঙ্গে এসো, আমি তোমাকে নিয়ে যাব আমার সঙ্গে আমার ঘরে।
না, কিছুতেই না, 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 না গোদাবীর, তুমি এমন করে আমার কাছে এসো না, আমি যে কিছু তোমার সঙ্গে যেতে পারবো না।
ধরা দাও আমায়। তবে যখন একবার এসেছো, যেতে তোমায় হবে আমার সঙ্গে, আমি তোমাকে একা এই ঘাটে রেখে যাব না।
না।
এসো সুন্দরী, তুমি যদি না আসো আজ তোমাকে আসতে পৃষ্ঠে আমি বেঁধে নিয়ে
যদি আমি সেই গোদাবীরের সঙ্গে ছলনার আশ্রয় না নিই, আমি হয়তো কিছুতেই তার হাত থেকে রক্ষা পেতে পারবো না। গোদাবীর,
আমি শুনতে চাই তুমি আসবে কিনা স্বেচ্ছায়
আমি যাবো গোদাবীর,
আমার সঙ্গে তুমি আসবে। বেশ বিলম্ব না করে এসো আমার সঙ্গে আমার ঘরে।
কিন্তু আমার যে কিছু শর্ত রয়েছে,
হ্যাঁ,
আমার যে কিছু শর্ত রয়েছে গোদাবীর।
এমন কি শর্ত?
তবে
তোমার শর্ত ঘরে বসে শুনবো।
অবশ্যই যদি তুমি আমার শর্তগুলো পূরণ করতে পারো তবে আমি তোমার সঙ্গে যাব।
হ্যাঁ, বলো তোমার শর্ত, বলো তোমার সেই মনের কথা প্রকাশ করে বলো।
আরে আমি বলি শোন গোদাবীর, কে বা আছে তোরে ঘরে রে? ও কি গদারে গদারে সত্য করে বলো না আমারে, কি ও রে ও। বলো।
আমার ঘরে কয় রমণী?
হ্যাঁ
আমার ঘরে দুই রমণী, চন্দ্র সূর্য সাক্ষী রেখে আমি তাদের বিয়ে করেছিলাম।
গোদাবীর,
ঘরে রয়েছে আমার দুই সন্তান। আর কে রয়েছে তুমি জানতে চাও?
আর কি রয়েছে?
আমার মা তোমার হবে শাশুড়ি মা। এসো।
দাঁড়াও গোদাবীর, তবে তুমি শোনো আমার কথা।
হ্যাঁ বলো।
তুমি হয়তো জানো একে ভাল দুয়ে কাল তিনে হয় জঞ্জাল, তাই তো কিছুতেই আমি তিনশো দিনের ঘর করতে পারবো না।
তিনশো দিনের ঘর তুমি করতে পারবে না, তবে তুমি কি করবে বলো?
না গোদাবীর, যদি তোমার ওই দুইটি স্ত্রীকে তুমি দিতে পারো বনবাসে, তবে আমি তোমার সঙ্গে যাব।
কি বললে?
হ্যাঁ গোদাবীর,
যাকে চন্দ্র সূর্য সাক্ষী রেখে বিয়ে করেছিলাম তাদের দিব বনবাস?
হ্যাঁ, তবে তুমি আমার রাস্তা ছেড়ে দাও।
অসম্ভব। একদিকে সুন্দরী, একদিকে হচ্ছে আমার কানিখুড়ি।
কানি খুঁড়িকে পরিত্যাগ করে যদি শান্তিতে সংসার করি, এগো সুন্দরী তোমার কথা মতো দিব বনবাস। আর কি করতে হবে তাই বলো?
আর রয়েছে তোমার দুইটি সন্তান, ওই দুই সন্তানকে যদি তুমি কালী মায়ের মন্দিরে নিয়ে গিয়ে বলি দিতে পারো।
আমার দুই সন্তান, দুহাই সুন্দরী। সন্তানের জন্য ঠাকুরের কাছে কামনা করে কেউ হয়তো পেয়েছে, কেউ হয়তো পায়নি।
গদাবীর, কি বলছো তুমি গদাবীর?
তোমাকে মা বলে ডাকবে।
আমি যদি তোমার সঙ্গে যাই, আমার গর্ভ হইতে রাজপুত্রের মতো ফুটফুটে সন্তান হবে, যে সন্তান তোমাকে বাবা আমাকে মা বলে ডাকবে।
হ্যাঁ বলো, কি বললে? তাই যদি হয়ে থাকে সুন্দরী, সন্তানকে দিব মায়ের থানে বলি।
আর রয়েছে তোমার বৃদ্ধ মা, যে মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে পৃথিবীর বুকে আলো বাতাস দেখিয়েছে, সেই মাকে যদি তুমি নিজে হাসতে মেরে মেরে ফেলতে পারো, তবে আমি তোমার সঙ্গে যাব।
হ্যাঁ, একবার তুমি ভেবে দেখেছো সুন্দরী, মাতৃহত্যা মহাপাপ।
গদাবীর,
তাই তো পরশুরাম পিতার আদেশে মাতৃশির কর্তন করেছিল। সে এহলোক থেকে পরলোকে গমন করেছে, সে শান্তিতে থাকেনি।
গদাবীর,
তাই বলছি গর্ভধারিণী মাকে তুমি মেরো না, তোমাকে বৌমা বলে ডাকবে।
গদাবীর, না, আমি সেই বৃদ্ধ শাশুড়ির জ্বালা সহ্য করতে পারবো না গদাবীর।
তবে
যদি তুমি তোমার মাকে না মেরে ফেলতে পারো, তুমি আমার পথ ছেড়ে দাও, আমাকে যেতে দাও।
হায়রে ভাগ্য, একদিকে সুন্দরী একদিকে আমার গর্ভধারিণী মা। ওগো মা, তুমি আর কতদিন থাকবে, কতদিন বাঁচবে? তোমাকে তো একদিন যেতেই হবে। তাই তোমাকে সময় থাকতে সুন্দরীর জন্য আজ তোমাকে আমি এহকাল থেকে পরলোকে পাঠাবো। হ্যাঁ সুন্দরী, কথা দিলাম।
আর তোমার কিসের ঘর রয়েছে?
আমার ঘর রয়েছে কুড়ো ঘর।
কুড়ে ঘর। সেই কুড়ে ঘরকে আগুন দিয়ে পুড়িয়ে আমার কাছে আসতে হবে তোমাকে।
ওগো তুমি আর আমি থাকবো কোথায়?
আমি যদি যাই, তোমার কুড়ে ঘরের জায়গায় এক রাজপ্রাসাদ তৈরি হয়ে যাবে।
তাই যদি হয়ে থাকে তোমার আদেশ করিব পালন।
আর তোমার পায়ে ওইটি কি রয়েছে গদাবীর?
এটা রয়েছে আমার গোদ।
গোদ।
হ্যাঁ।
তবে শোনো, নাপিতের কাছে গিয়ে তোমার ওই গোদ কেটে মাথার চুল কামান করে মাথায় সোয়া হাত গর্ত করে তাতে লঙ্কার গুলো লেবুর রস লবণ দিয়ে যদি তুমি বর বেশে আমার সম্মুখে আসতে পারো, তবে আমি তোমার সঙ্গে যাব।
ওগো সুন্দরী, একটিবার ভেবে দেখেছো বিষের জ্বালায় যে আমি মারা যাব, তুমি কাকে নিয়ে ঘর করবে?
তুমি নাকি বীর গদা?
আমি বেরি কোথায়?
তবে কিসের তোমার ভয়?
তাই যদি হয়ে থাকে তোমার কারণে আমি করিব ক্ষত চিহ্ন সোয়াহাত।
তবে যাও।
দেব লেবু রস, দেব লঙ্কার গুঁড়ো, দেব লবণ, বিষে বিষ কেটে যাবে একমাত্র তোমার কারণেই। আমি যাচ্ছি, আমি যাচ্ছি, দাঁড়াও। এইভাবে তোমাকে আমি একা রেখে যাব না।
তবে
আজ তোমাকে ওই লতা পাতায় বন্দি করে রেখে যাব তোমার আদেশ পালন করতে। ওই লতা পাতার বন্ধন ছেড়ে তুমি যদি চলে যাও, তোমার সতী নামে হবে কলঙ্ক, সতী নামে হবে।
গদাবীর, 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 কি বলে গেল সে গদাবীর? না না, আমি কিছুতেই ঘাট ছেড়ে যাব না। আমি।